নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য, আপনাদের স্বার্থে। আজ আমি এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা যুগে যুগে মানুষের মনে কৌতূহল, বিশ্বাস আর ভয়ের জন্ম দিয়েছে। সেই বিষয়টি হলো পুনর্জন্ম, অর্থাৎ মৃত্যুর পর আত্মার নতুন দেহে ফিরে আসা। আমরা সবাই জানি মৃত্যু এক অনিবার্য সত্য, কিন্তু প্রশ্ন হলো মৃত্যুর পর কী ঘটে? জীবন কি সত্যিই শেষ হয়ে যায়, নাকি তারপরেও কোনো নতুন সূচনা হয়? ভারতের প্রাচীন দর্শন, বিশেষ করে উপনিষদ, গীতা এবং বৌদ্ধ ধর্মগ্রন্থে বলা হয়েছে, আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। আত্মা অমর, সে কেবল এক দেহ থেকে আরেক দেহে যাত্রা করে। ঠিক যেমন একটি মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পোশাক পরে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। এবার কথা হচ্ছে, আমরা কি পুনর্জন্ম চাই? হ্যাঁ, অবশ্যই চাই। আমি চাই, আপনিও চান, নিশ্চয়ই চান। আমরা চাই আরও একটা নতুন জীবন। সেই জীবন আমরা আমাদের মতন করে সাজাতে চাই। যা যা ভুল করেছি এই জন্মে, সেই সব ভুলগুলো আমরা শুধরে নিতে চাই। সেই সব স্বপ্ন, যে স্বপ্ন রোজ দেখতাম কিন্তু কোনোদিনও পূরণ হবার কথা ভাবতেও পারতাম না, সেই সব কিছুকে পেতে চাই। আবার নতুন করে পড়াশোনা করতে চাই। এবার ভুল করব না, সারা দিন ধরে পড়াশোনা করে খুব ভালো রেজাল্ট করব মা। আবার সেই একই বাবা মা ভাই বোনদের আরও একবার পেতে চাই, ভীষণভাবে পেতে চাই আবার একটা নতুন জন্ম। আপনারা হয়তো অনেকেই বলবেন, এই জীবনে কত দুঃখ কষ্ট ভরা, আর চাই না মানুষের জন্ম নিতে। কিন্তু একবার ভেবে দেখুন তো, এই জীবনে অনেক খারাপ হয়েছে আপনার সাথে সত্যি, কিন্তু কিছুই কি ভালো হয়নি? যদি একটা সুযোগ পান তাহলে কি চাইবেন না পুনর্জন্ম পেতে? এই পুনর্জন্ম যদি সত্যিই পেতে চান তাহলে একটি কাজ বলবো, খুব ছোট এবং খুব সহজ, ধৈর্য ধরে করতে হবে, ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের উপর। একটি মন্ত্র যা আপনাকে আবার একটি নতুন জীবন দিতে পারে, সেটি প্রতিদিন জপ করুন 108 বার। যদি না করতে পারেন তাহলে শুনুন, তাতেও কাজ হবে। জন্ম যস্য ধ্রুব মৃত্যু, মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। এটি একটি Krishna এর বাণী যা আপনাকে এক নতুন দিশা দেখাবে, আরেক জন্ম আপনাকে প্রতিফলিত দেবে। যে জন্মেছে তার মৃত্যু নিশ্চিত, আর যে মরেছে তার পুনর্জন্মও নিশ্চিত। আমাকে দিয়ে যদি কোনো পুজো বা কোনোদিনও মন্ত্রপাঠ করাতে চান, কোনো বিশেষ সমস্যার জন্য, কোনো বিশেষ কাজের জন্য, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কোনো টাকা লাগবে না, কিছু দান দিলেই হবে। আপনাদের কাজ হলে সেটাই আমার পুরস্কার হবে। চলুন তাহলে আমরা মন্ত্রটি 108 বার জপ করি।
জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ।
জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ।
জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ।
জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুবং মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুব জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্যং ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যু মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ। জন্ম যস্য ধ্রুব মৃত্যুং মৃত্যুং ধ্রুবং জন্ম মৃত্যস্য চ।